পুরোপুরি একদম কাঁচ দিয়ে বানানো হয়েছে, মানে সেই লেভেলে হতে চলেছে একদম সেরা প্যান্ডেল এই বছরের, মানে বুঝতে। তো রাস্তায় আস্তে আস্তে মানে এখানেও একটা প্যান্ডেল দেখতে পেলাম, এটা হচ্ছে যে যেটা দেখলাম যে খানজাপুর বলে জায়গা, তো কি জায়গা সেটা ঠিক বুঝতে পারছি না। আর এখানেও কিন্তু একটা প্যান্ডেলটা দুর্দান্ত হয়েছে, সে সামনে কিন্তু একটা মানে ফাঁকা ফাঁকা একটা জায়গা, আর সামনেতে এই ডিজাইন করা রয়েছে, এর ভিতরে কিছু একটা অনুষ্ঠান টনুষ্ঠান হচ্ছে মোটামুটি, তো সেই জন্য গেলাম না। অ্যাকচুয়ালি কি হচ্ছে, দুর্গাপুজোর কিছু স্টেজ প্রোগ্রাম হচ্ছে বা কোনো কিছু, সেটাই বুঝতে পারলাম না, তো সেই জন্যই এখান থেকে মোটামুটি ঘুরে চলে যাবো। তো আপাতত সামনে গিয়ে দেখি যদি ঠাকুরের মানে দর্শন করতে পারি আপনাকে, বা প্যান্ডেলটা কিভাবে কি প্যান্ডেল হচ্ছে সেটা দেখা। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো আজকে এসে গেছি সেই কৈগেরার যে প্যান্ডেলের সামনে, মানে এখানে প্যান্ডেলটা এবছর দুর্দান্ত হতে চলেছে। তো চলুন প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
দেন চলে আসলাম সেই প্যান্ডেলের ভিতরে, আর এখানে থিমটা ছিল দুর্দান্ত, আমি তো দেখেই অবাক। হ্যাঁ, এটা দুর্গাপুজোরই প্যান্ডেল। আর এখানে সামনে যে অনুষ্ঠানটা হচ্ছে একটু দূরেতে টাইল জ্বলছে। তো এখানে পেয়ে গিয়েছি একটা দাদাকে, আর তার কাছ থেকে জেনে নেবো যে এটা কোন ইভেন্ট কাজ করছে আর কোন জায়গাতে কাজটা হচ্ছে।
ওম আর্ট ইভেন্ট ডেকোরেশনের নামটা বলে দেবেন।
Event Om art event.
Om art event,
আচ্ছা, কম art event।
Om art event decoration,
আচ্ছা, কম আর্ট ইভেন্ট ডেকোরেশন। তো আচ্ছা, Surajit আদক এই প্যান্ডেলটা মোটামুটি ডেকোরেশন করছে, তাই তো?
Surajit Adak.
আচ্ছা, এই প্যান্ডেলটা কি প্যান্ডেল হচ্ছে এটা? মোটামুটি ভুল ভুলাইয়া প্যান্ডেল।
এটা ভুল ভুলাইয়া,
তো আমরা এখন এসে গেছি, এটা আছে কৈগড়া, আমরা এখন এসে গেছি কৈগড়াতে।
এটা কই কই গেল?
তো এখানে দেখছি,
তো এখানে এই ক্লাবের নামটা কি রয়েছে সেটা একবার জেনে নেবো, কারণ যাদের প্রচেষ্টা এই পুজোর প্যান্ডেলটি গড়ে উঠেছে। আর এখানেতে কিন্তু সে দাদা ক্যামেরা আসতে চাইছে না, তো সেই জন্য।
কৈগাড়া স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ওম আর্ট ইভেন্ট ডেকোরেশনের আর্টিস্ট সুরজিৎ আদকের তত্ত্বাবধানে এই কাজ শিল্পকলা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই জায়গায় আগের বছর প্রেম মন্দির হয়েছিল, প্রেম মন্দির। তো এই বছর মোটামুটি বিশাল একটা আয়োজন হয়েছিল।
এবছরের থিম ভুলভুলাইয়া, ভুলভুলাইয়া।
আচ্ছা, এই বছর থিম হচ্ছে ভুলভুলাইয়া। তো দেখলেন মানে মোটামুটি এখানে যে ডেকোরেটর তো দাদারা তৈরি করেছেন এখানে, আর এটা হচ্ছে ভুলভুলাইয়া থিম। তো চলুন ভিতরে নিয়ে গিয়ে আপনার দিকে ভুলভুলাইয়া থিমটা দেখাচ্ছি। মোটামুটি এখানে যেটা দেখছেন যে কাঁচের কাজকর্মগুলো চলছে, আর এখানে মাকে কিন্তু এখানেই তৈরি করা হচ্ছে। আচ্ছা, এখানে পুরোটা কিন্তু একদম কাঁচের ডেকোরেশন। মোটামুটি এখানে দেখছেন পুরো এলাকাটা একদম কাঁচের ডেকোরেশন, মানে দুর্দান্ত লাগবে। আর পুরোটা থাকবে লাইটের কাজ, একদম পুরোটা লাইটের কাজ। আর মাকে মোটামুটি এই জায়গাতেই তৈরি করা হচ্ছে। মায়ের এখনো কালার বাকি আছে, মানে বুঝতেই পারছেন বৃষ্টির জন্য বন্যার জন্য এমনিতেই দেরি হয়ে গেছে। আর এখানে মিস্ত্রি দাদারা মোটামুটি জোর কদমে কাজকর্মগুলো করে চলেছে। আর এখানটায় মানে পুরো ডেকোরেটরটা একদম আলাদা লেভেলের লাগছে। আর এই জায়গাতেই আগের বছর হয়েছিল সে প্রেম মন্দির, মানে প্রচুর লোক একটা সমাগম হয়েছিল। আমরা আচ্ছা
40,000 করে লোক হবে। প্রশাসন এখানে 8 জন পুলিশ ফোর্স অলরেডি মোতায়েন থাকবে 24 ঘন্টা।
আচ্ছা, 24 ঘন্টা।
ওনাদের খাওয়া দাওয়া যা কিছু ইচ এন্ড এভরিথিং আমাদেরকে বেয়ার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ
আমরা এটা দেখছি, এই যে দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মটা, এটা টোটালি আমাদের, ঠিক আছে, এটাকে পাটাতন করা হচ্ছে।
হ্যাঁ, প্ল্যাটফর্মটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাবলিক আসবে যেখান থেকে গেট থেকে মরাম রাস্তাতে যা মণ্ডপে ঢুকবে ওটা পাটাতন থাকবে, এখান থেকে আউট যেটা হবে সেটাও পাটাতন থাকবে।
হ্যাঁ,
মানে মণ্ডপে যে দর্শনার্থীরা আসবে তাদের পায়ে কোনো কাদা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, ব্যাস, একদম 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 একদম, ধন্যবাদ।
এই মানে এটা বিশেষ ব্যবস্থাটা করা হচ্ছে।
যে কৈগেরার যে স্পোর্টিং ক্লাবের যে মানে পুজোটা হয় মানে দুর্দান্ত এখানে হয়। আর এখানে কিন্তু প্রচুর মানুষ মানে দেখছেন এখানটায় মানে কাজকর্ম করেছে। আর এই বছর সব জায়গাতেই লেটে প্যান্ডেল হচ্ছে, আর এই প্যান্ডেলটাও কিন্তু সেরা হতে চলেছে। এটা হচ্ছে কৈগা স্পোর্টিং ক্লাব যে গ্রাউন্ড মাঠ, সেই মাঠেই আর যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনেই। মোটামুটি এখন বাজে প্রায় 3:45, আর এখন প্রচুর গরম, মানে রোদের প্রচুর তাপও রয়েছে, তো সেই জন্য এখান থেকে এবার বেরোতে হবে। আর এখানে মোটামুটি দেখছেন মানে পুরো প্যান্ডেলটা আপনাদের দিকে দেখাচ্ছি, মানে প্যান্ডেলটা কিন্তু এখানেও একটা সেরা প্যান্ডেল হতে চলেছে, যেটা কিন্তু সেই গোপালপুরের পাশেই মানে কাছাকাছি, যেটা হচ্ছে কৈগেরা। আর এই জায়গাতে আগে বছর হয়েছিল সেই মানে যে প্রেম মন্দির, আর সে চলেছে সেই কি ভুল ভুলাইয়া থিম, মতলব ভুল ভুলাইয়া থিম, আর যেটা কিনা পুরোপুরি কিন্তু কাঁচের মানে কাজকর্ম হয়েছে এখানেতে। আর এইদিকে এখনো কিন্তু তক্তা টক্তা মোটামুটি কাজকর্মগুলো রয়েছে। আর এখানে মোটামুটি যেটা এখানে যে স্থানীয়রা বলছে, এখানে পার ডে কিন্তু সেই 40,000 করে মানুষের একটা সমাগম হবে। তো সেই হিসাবে সেই কিন্তু এখানে মোটামুটি যে ক্লাব স্টাফ রয়েছে তারা কিন্তু আর পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হবে। আর পুরোপুরি কাজটা এখানে যে দেখছেন এটা কিন্তু সেই কাপড়ের কাজ রয়েছে। এইদিকে এটা দেখছেন মানে যে কাজগুলো হয়েছে পুরো পাতলা পাতলা কাপড় দিয়ে আর এখানে চেন দিয়ে ঝুলানো হয়েছে। আর এই দিকটাতে যে কাজগুলো রয়েছে এটাও কিন্তু একটা সোলার মোটামুটি, সোলার না, এটা মাটির মোটামুটি কোনো কিছু দিয়ে কাজকর্মগুলো করা হয়েছে, মানে লেভেলের একদম লাগছে দুর্দান্ত। আর মোটামুটি প্যান্ডেলের যে কোয়ালিটি হয়েছে হেভি, আর একদম সেই লোহার খাঁচা দিয়ে মোটামুটি বানানো হয়েছে। আর এগুলোতে যে রয়েছে এগুলো কিন্তু পুরোপুরি একদম কাঁচ দিয়ে বানানো হয়েছে, মানে সেই লেভেলের হতে চলেছে একদম সেরা প্যান্ডেল এই বছরের। মানে বুঝতেই পারছেন মানে কতটা মানে পরিশ্রম করে সবাই করে চলেছে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আর অবশ্যই ভালো লাগবে। আর ধন্যবাদ জানাবো এখানে পুজো কমিটি সবাইকে।
আর এখানে যে সমস্ত কাজগুলো হচ্ছে এগুলো হচ্ছে সেই লোহার খাঁচারে করে কিন্তু মন্দিরের মতো তৈরি করা হচ্ছে। আর এইগুলো প্যান্ডেলের উপরে উপরে লাগানো হবে। আর এখানে দেখছেন এই যে পলিথিন দিয়ে মোড়া যেগুলো রয়েছে এগুলো পুরো কিন্তু কাঁচের কাজ রয়েছে। আর এই কাঁচগুলোকে চাপা দেওয়া রয়েছে যাতে না কোনো কিছু নোংরা আবর্জনা পড়ে যেতে পারে। আর পুরোটাই থাকবে কিন্তু টোটালি কাঁচের কাজ, আয়নার কাজ, আর সঙ্গে থাকছে কিন্তু সেই লাইটিং। তো প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলের হয়েছে একদম। আর এই কৈগাড়া কিছুদিন আগে অজানা থাকলেও বেশ কয়েক বছর ধরে কিন্তু একটা ভালো মতো খ্যাতি লাভ করে ফেলেছে, কারণ এখানে তৈরি হয় বিভিন্ন রকমের কিন্তু থিম, আর সেই সমস্ত থিম দেখার জন্য কিন্তু পাগল হয়ে ওঠে বিভিন্ন জায়গা থেকে কিন্তু সবাই এখানে আসে আর এনজয় করার জন্য ও থিম দেখার জন্য। আর এখানে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে সেই বেলিয়াঘাটা থেকে সিধে রাস্তা, আর যদি আসেন সাগরপুর দিয়ে তো কিন্তু সাগরপুর থেকেও সিধে রাস্তা আসতে পারবেন, আর সামনেই কিন্তু সেই গোপালপুর যাওয়ার রাস্তা। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।